হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো আগের দিন আমি আমাদের গ্রামের বাড়িতে মানে আমার মায়ের যেভাবে নবান্ন পালন করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে এবারে নবান্ন উৎসবে আমরা যেতে পারিনি আমাদের শ্বশুর বাড়িতে, কারণ কার্তিক পুজো যেহেতু গেছিলাম সেই কারণে। তো মা ওখানে নবান্ন উৎসব পালন করেছিল, দিয়ে ওখান থেকে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল। আমার দেওর বাড়ি গিয়েছিল, তো ওর হাতেই পাঠিয়ে দিয়েছি। তো সেই প্রসাদ পেয়ে তারপরে আমরা রবিবার দিন বাড়িতে এখানে নবান্ন করেছিলাম। তো সকালবেলায় উঠে নবান্নর জোগাড় জানতি, তারপর রান্না বান্না এইসবগুলোই আর কি করেছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরাও সবাই ওখানে কে কীরকমভাবে নবান্ন পালন করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর কাদের কাদের ওখানে অন্নপূর্ণা ঠাকুর আসে সেটাও জানিও। আমার শ্বশুরবাড়িতে তো খুব ভালোভাবেই ধুম করে অন্নপূর্ণা ঠাকুর এসে মানে খুব ভালোভাবে নবান্নটা উদযাপন হয় ওদিকে। আর আমার বাবার বাড়িতেও ওদিকে হয়, সবাই একটা দিন নির্দিষ্ট ঠিক করে সেই দিনকে গিয়ে নবান্ন হয়, সবাই মিলে একসাথে আনন্দ করে, খুব মজা করে একটা দিন কাটানো হয়। নতুন ধান যেহেতু আসে সেই নতুন ধানের ভাত খাওয়া হয়। তো এটা কিন্তু আমাদের বাঙালিদের একটা খুব ভালো পরব এবং আমার এটা এই নবান্ন মাখাটা খেতে খুব ভালো লাগে। আর কিভাবে আমি বাড়িতে এখানে নবান্ন মাখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো সাথে থাকো।
সকালবেলা উঠে কাজটা সেরে মোটামুটি ফল টলগুলো সব কুচিয়ে নিয়েছি। দেখো এখানে নিয়েছি মটরশুঁটি, কলা, মন্ডা আমাদের বাড়ির ওখানকার, আদা, শাঁকালু, মূলো যেগুলো লাগে সেই কুচি, তারপরে লেবু, মুসম্বি, আপেল, শসা। এখানে খানিকটা ক্ষীর বানিয়েছি, আর কলা তো আছেই, ছোটো ছোটো করে কলা যে কুচিয়েছি যেটা সেটা মাখবো, আর গোটা কলাগুলো এমনি পাতে দেবো। আর নলেন গুড় ছাড়া তো নবান্ন জমবেই না। আর এখানে দেখো চাল বাটা আছে। তো বেশিরভাগ জোগাড়টাই কিন্তু মা ওখান থেকে পাঠিয়েছে। এখানে আমি টুকটাক জিনিস শুধু কিছু কিনেছি, পানি ফল এইসব আর কি, ওই টুকটাক কিনতে হয়েছে, খুব একটা বেশি কিনতে হয়নি। মা বেশিরভাগই ওখান থেকে যখন নবান্ন হয়েছিল আর কি তখনই ভাইয়ের হাত দিয়ে সব পাঠিয়ে দিয়েছিল। কিছু কিছু জিনিস ভালো ছিল আর বাকি যেগুলো ভালো ছিল না আর কি সেগুলোই কিনে নিয়ে এসেছিলাম। তো এটাই হচ্ছে আমাদের নবান্নর মোটামুটি জোগাড়। আর এখানে থালা ফালা রেডি করে নিয়েছি, সমস্তটা হয়ে গেলে চাল টাল মানে যখন বানানো হবে তখন সবাইকে দিয়ে দেবো পাতে পাতে, আর খাওয়া হবে। তো আমি যেহেতু ভিডিওটা করছি তাই ভীষ্মকে বলেছিলাম যে তুমি তাহলে একটু মাখো, দিয়ে ওকে জায়গাটা দিয়েছিলাম। তো তারপরে দেখলাম যে জায়গাটা মনে হচ্ছে ছোটো হয়ে যাবে, এত সব জিনিসপত্র ওদিকে মাখতে গেলে জায়গাটা ছোট হয়ে যাবে। তো সেই জন্য কী করলাম, একটা বড় দেখে জামবাটি নিয়ে আসলাম। সেই বড় জামবাটির মধ্যে সব ঢেলে ঢেলে রেখে ভালোভাবে তাহলে ওটাতে মাখাতে সুবিধা হবে আর কি। তো দুধ তো গরম করে নিয়েছি। এমনিতে চালটা রাত থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো চালই ছিল কিন্তু তাও একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে সকালে অতটা অসুবিধা না হয়। ওটা তো খুব একটা মিহি হয় না, আর খুব একটা মিহি হলে খেতে ভালোও লাগে না। এই আধা বাটটা আধা চাল চাল এরকম থাকলে তবেই ওটা বেশ খেতে ভালো লাগে। তো ভীষ্ম এখানে সমস্ত ফলগুলো নিয়ে নিচ্ছে ফার্স্টে, দিয়ে ওর মধ্যে মাখিয়ে নিচ্ছে। আর সবথেকে বেশি ভালো লাগে আমার যখন, আর হ্যাঁ চালের মধ্যে কিন্তু কিশমিশটাও দেওয়া ছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি কারণ চালের সঙ্গে ওটা মেশানোই ছিল, আর ওইভাবেই ভিজিয়ে দিয়েছিলাম যাতে ওটা ফুলে ওঠে। খেজুর, আমসত্ত্ব এইসব কিছু আর দিইনি গো, এগুলোই ছিল। কারণ অনেক অনেক জিনিস আছে যেগুলো আমার ছেলে খেতে পছন্দ করে না, তো সেই জন্য আর কি সেগুলোর অতটা নেওয়া হয়নি আর ওগুলোর সাথে মেশানোও হয়নি। যেমন পানি ফল, লেবু, এগুলোকে গোটা গোটাই পাতে পাতে দিয়ে দেবো, সেই জন্য ওইগুলো আর মেশাইনি গো। ছোটো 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 ফলগুলো এইসব মেশানো হয়েছে। আর মন্ডা দিয়েছিলাম, বাড়ি থেকে যে মন্ডাগুলো এনেছিলো, মন্ডাগুলো আমাদের ওখানে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের ওখানে ক্ষুদ্রুনের নয়নের মন্ডা আছে, ওটা পুরো খেলে মনে হবে যেন ক্ষীর খাচ্ছি। তো সেই মন্ডা মা প্রত্যেকবারই যখন কেউ না কেউ আসে বা আমরা যাই তখন নিয়ে আসি। ওটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে সেই কারণে, আর আমরাও সবাই ভালোবাসি তার জন্য নয়। তো সেটাও ওর সাথে মাখিয়ে দেওয়া হচ্ছে। আর সেজন্য তাহলে গুড়টা অতটা লাগবে না, কম কম লাগবে। আর খুব একটা বেশি মিষ্টি মিষ্টি হয়ে গেলে খেতে ভালোও লাগে না। তো ফল দিয়ে ফার্স্টে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর পুরো তো ইয়ে লাগবে না, মানে যতটা জল দিয়ে ভেজানো হয়েছিল আর কি, সেটা তো পুরো শুষে নিয়েছে জলটা, সেই কারণে আর কি বাকিটা দুধ দিয়েই মাখাতে হবে, না হলে ভালো লাগবে না। আর অনেকে আছে যারা ক্ষীর দিয়েও মাখে, কিন্তু আমরা ক্ষীরটা আলাদা করে বাটিতে খেতেই বেশ পছন্দ করি, তো সেই জন্য ক্ষীরটা মাখাবো না, শুধু দুধ দিয়েই মাখাবো। তো এইভাবেই ভীষ্ম ভালোভাবে ওটাকে মাখিয়ে নিচ্ছে, তারপরে সব পাতে পাতে দেওয়া হবে। তো তোমরা কে কীভাবে নবান্ন মাখো অবশ্যই কিন্তু আমাদেরকে জানিও। নতুন নতুন আইডিয়া পেলে বেশ ভালো লাগে, তাহলে খেতেও সেরকম টেস্টি হবে আর কি। তো আমাদের তো এরকমভাবেই মাখানো হয়। অনেকের বাড়িতে আছে যে চিঁড়ে খাওয়ার ব্যাপার থাকে, কিন্তু আমাদের চিঁড়ে দেয় না, শুধু চাল মাখাই খায়, আর তার সাথে গোটা ফল, ক্ষীর, গুড় এসব তো থাকেই আর কি। আবার অনেকের আছে যে খই দইয়ের আড়ান হয় আর কি। আমার এক বান্ধবী ছিল, তাদের বাড়িতে খই দইয়ের আড়ান হতো যখন, তখন আমাদেরকে নেমন্তন্ন করতো। ওটাও খেতে কিন্তু দারুণ লাগে খই দই দিয়ে, মানে অনেকটা যেটা মোয়া খেতে লাগে সেরকম টাইপের। তো এখানে দেখো পাতে পাতে সব দেওয়া হয়ে গেছে, সবাইকারই আলাদা করে বাড়া বাড়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই ভীষ্ম সবাই স্নান করে নিয়েছে, যেহেতু নবান্ন সেজন্য ওরা স্নান করেই একবারে খেতে বসবে, নবান্ন করবে। আমার ছেলেকে তো অনেকবার করে বললাম যে স্নান করে নে তারপরে খাবি, ও ও তো খেলো, ও স্নান করবে না, ওকে শীত করছে, সকালবেলায় ও চান করবে না সেই জন্য। তো বিশ্ব এদিকে সব জোগাড়জান্তি করছে, আমিও দেখো স্নান টান করে চলে এসেছি। ওদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি তারপর ঠাকুরকে জল টল দিয়ে ঠাকুরের জন্য নবান্ন মেখেছিলাম, সেটাও একটু সরিয়ে রেখেছিলাম, দিয়ে ঠাকুরকেও ভোগ টোগ দিয়ে দিলাম, দিয়ে তারপরে খেতে বসেছি। আর সত্যি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি এখন শেষেই বসেছি। এরপরে আবার রান্নাবান্নার জোগাড় আছে, তো রান্নাবান্না কী করব না করব সেটা তোমাদেরকে দেখাবো। রান্না বলতে ভাজাভুজি কিছু করছি, সবাই বেশি ভাজাভুজি খেতে পছন্দ করে না, ওই জন্য খুব একটা বেশি ভাজাভুজি করছিও না। ওই আলু ভাজা করেছি, উচ্ছে ভাজা, মূলো ভাজা করেছি, নারকেল ভাজা বা ইয়ে ওগুলো আর এত কিছু করিনি গো। আর এখানে দেখো মাছের ঝাল করব, মাছের মাথা দিয়ে ডাল বানাবো, ফুলকপি আলুর তরকারি করব, শাক ভাজা করব, তো এই সবগুলো করব। মাছটা ফার্স্টে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে তো ভাত হচ্ছে, আর বেলা অনেকটা হয়ে গেছে, তার মধ্যেই এতগুলো রান্না সব সারতে হবে। তার মধ্যে বাড়ির কাজ তো মোটামুটি সারা হয়েই গেছে, কিন্তু রান্নাটাই এখন ইয়ে রান্না হওয়ার পরে গরম গরম তখন খেয়ে নেওয়া হবে সবাই। আর এদিকে মাছ দেখো ভেজে তুলে নিয়েছি, আর এই দুটো মাত্র মাছের মাথা আছে, এই মাথা দুটো দিয়েই মাছের মাথা দিয়ে ডাল বানাবো। তো ভাতও তারপরে দেখো হয়ে গেছে, ভাতটাকে ঝরিয়ে রেখে দিয়ে ঝরার জন্য মানে এখন সরিয়ে রেখেছি। আর এদিকে এখন পায়েস বানিয়ে নিচ্ছি। আজকে আর গোবিন্দভোগ চাল ছিল না, তো সেই জন্য একটুখানি আতপ চালের পায়েসই বানাচ্ছি। আর এলাচ লবঙ্গ সেই জন্য দিয়েছি। গোবিন্দভোগ চালে এলাচ লবঙ্গ এসবগুলো অতটা দিলে অতটা ভালো লাগে না, মানে গোবিন্দভোগ চালের গন্ধটাই যেন চলে যায়, তো সেই জন্য আতপ চাল বানাচ্ছি বলে ওইগুলো একটু দিয়েছি। আর এদিকে দেখো ফুলকপি ভেজে নিচ্ছি, মানে ফুলকপি আলু তরকারি বানাবো বলে আলুটা ফার্স্টে ভেজে নিচ্ছি। তারপরে তো ফুলকপি আলু মানে ভাজবো। অন্যান্য সময় আলুটা সিদ্ধ করেই করি, কিন্তু যেহেতু আজকে এরকম একটা ব্যাপার সেই জন্য মনে হলো যে একটু সব কিছু ভেজে ভুজেই রান্না করি, তাই এরকম করছি আর কি। তো তারপরে দেখো এখানে পায়েসটা আমার রেডি হয়ে গেছে, আর পায়েসের মধ্যে খেজুরের গুড় দিয়েছিলাম, সেজন্য কালারটা বেশ সুন্দর হয়েছে। আর এদিকে ফুলকপিগুলো তারপরে ভেজে নিয়েছি, আলু ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, দিয়ে ফুলকপিগুলো এদিকে ভেজে নিচ্ছি। আর বেগুন ভাজতে তো ভুলেই গেছিলাম, অনেক শেষে মনে পড়েছে, তাই জন্য এখন বেগুন ভাজাটাও কেটে রেখেছি। আবার মাছের তেল ছিল, মাছের তেলটাকেও ভাজতে হবে। আর মাছের মাথা দিয়ে ডালটাও ওদিকে চাপিয়ে দিয়েছি, আর তারপরে দেখো এখানে ফুলকপি আলু তরকারিটাও চাপিয়ে দিয়েছি।
ওই মাঝে মাঝে ভিডিও করছি, আবার একা হাতে রান্না, কাটা বাটা সব জোগাড় জানতি একা হাতেই করা, তো সেজন্য কোনো কোনো সময় একটু করে তুলছি, আবার কোনো কোনো সময় তুলতে ভুলেও যাচ্ছি। তো তারপরে আবার কলার বড়াও বানাবো একটুখানি, কলাও দুটো চারটে ছিল, সেই জন্য ভাবলাম কলার বড়াও একটু বানাবো। তারপরে দেখো এখানে তোমাদেরকে রান্নাগুলো সব দেখিয়ে দিচ্ছি, সব ভাজাভুজি, মাছের ঝাল, শাক ভাজা, কলার বড়া, ছেলের জন্য মাছ ভাজা, মাছের তেল ভাজা তুলে রেখেছি, আর ফুলকপি আলুর তরকারি, এদিকে ডাল তো দেখালাম, শাক আছে, বেগুন ভাজা আছে, পায়েস আছে, আর ভাত তো আছেই। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি আমাদের আজকে দুপুরের রান্না বান্না। আর এরপরে সবাইকে খেতে টেতে দিয়ে দেবো। হ্যাঁ, ফার্স্টেই আমার ছেলেকে দিচ্ছি আর কি গরম গরম ভাত, আর তারপরে তো বাকি সব তরকারিপাতিগুলো দেবো। তো তখন ছেলেকে বলেছিলাম যে একটুখানি আমাকে ভিডিওটা করে দিতে, সবাইকে আমি দিচ্ছি, তো তারপরে করে দিচ্ছিল ভিডিওটা। তার আজকে এই হাঁড়িটা নতুন নিয়েছি, আমাদের নাহলে এমনিতে প্রেশার কুকারেই রান্না করা হয়, কিন্তু অনেকেই বলছে যে প্রেশার কুকারে ভাত খাওয়া নাকি অতটা ভালো না, তো হাঁড়িতেই খাওয়া ভালো। তো সেজন্য কালকে গিয়েছিলাম বাজারে, ওই ফলের বাজার করার সময় তখন ওই হাঁড়িটা কিনে নিয়ে এসেছি, নতুন হাঁড়িটা। সেই হাঁড়িতেই আজকে চাল রান্না করা হয়েছে। তো বেশ ভালোই লাগছিলো যে নতুন হাঁড়িতে আজকে নবান্ন দিনে নতুন হাঁড়িতে রান্না করলাম। আর এরপর থেকে প্রত্যেক দিন হাঁড়িতেই রান্না হবে। আর আমার ছেলেও এই ঝরঝরে ভাত পেয়েছে, প্রেশার কুকারে সবসময় তো অতটা আন্দাজ হয় না, মাঝে মাঝে একটুখানি ইয়েও হয়ে যায়, তো ওই ঝরঝরে ভাত পেয়েছে, ওরও বেশ আনন্দ হয়েছে যে এবার আমাকে বলছে মা এরপর থেকে প্রত্যেক দিন তুমি তাহলে হাঁড়িতেই ভাত রান্না করবে। তো এটাই ছিল আমাদের আজকে নবান্নর জোগাড়জান্তি। সব মোটামুটি কয়েক রকমের ভাজাভুজি, ডাল, ফুলকপির তরকারি, মাছ, এইসব দিয়েই আজকে চললো। তো তোমরাও সবাইকে কীরকমভাবে নবান্ন পালন করলে বা কাদের কাদের হয় কাদের হয় না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই তোমাদের কাছে, দেখতে থাকো।
হুম চল
মানে তুই মানে করিসই নি আমি মনে হচ্ছে যতদূর সম্ভব আগেরগুলো।
সব করেছি গো। হচ্ছে হচ্ছে তোমারই জন্যে আবার হচ্ছে।
ওইদিকে চলে যাও ভিসা।
মা একটু দেখাচ্ছি গো, এগুলো আবার কি?
দিয়েছি সবাইকে সব, কিন্তু বেগুন দিইনি, তাই তো? তোমাকে বেগুন দিইনি।
বাকি তো ওখানে সব তুলে রেখে দিচ্ছ কেন?
কাকাই তো এখন ভাত খাবে না, তাই কাকাইয়ের জন্য তুলে রেখে দিচ্ছি।
বন্ধ করবো?
হ্যাঁ।
দুপুরের খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমরা একটু বেরিয়েছিলাম দুটো ঠাকুর মন্দির দর্শন করার উদ্দেশ্যে। তো সেটার ভিডিওটা আজকে আর শেয়ার করছি না, অন্য একটা ভিডিওতে সেটা তোমাদেরকে দেখাবো যে কোন মন্দিরে গেলাম, তো অবশ্যই কোন মন্দিরে গেলাম এটা দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে তোমাদেরকে। আর ভালো লাগলে ভিডিওটা আজকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর পরের ভিডিও কিন্তু দেখতে অবশ্যই এসো, তোমরা কিন্তু জানতে পারবে যে আমি কোন মন্দিরে গেলাম। তো নবান্ন খাওয়ার পরে বিকালবেলাটা বেশ আমাদের ভালো মতনই কাটলো। ওখানে গিয়েছিলাম, ভালো মতন ঘোরা হলো ঠাকুর মন্দিরে। তারপরে এসে ভাবলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি, তাহলে শেষ করে নেওয়া যাক। তো এসে তারপরে আবার ভিডিওটা শেষ করছি। তো সারাদিন আজকে মোটামুটি ভালোই কাটলো। আবার তো কাল থেকে সেই একই রুটিন চলতে থাকবে। তো চলো, তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা পড়ছে, সবাই সাবধানে থেকো। টাটা। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো তোমাদের কাছে।